তো দুই একটু ইয়া দেখাই আমি আপনাদেরকে। আড্ডিসার মাছা সহ যারা খুঁজতেছেন তাদের জন্য একটা গরু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এখানে গরু রয়েছে। ভাই এগুলোর দাম কেমন? এগুলো কেমন দাম ভাই? মাছা সহ? মাছা সহ আশি হাজার বলতেছে যে? ও, মাছা সহ আশি হাজার বলতেছে। তো মূল্যমূল্য করার জায়গা আছে? সত্তর পঁচাত্তর। আচ্ছা, আশি কমে দিচ্ছে না, কিন্তু সত্তর পঁচাত্তর বলতেছে। পাঁচ হাজার টাকার একটা ব্যবধান থাকতেছে। আচ্ছা, তো এই বাজারের পুরো ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। বিভিন্ন ব্যাপারে যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি। যদি কারো গরু ভালো লাগে আপনারা ওনার সঙ্গে ফোন করে কথা বলে কোন বাজারে আছে, বাজার অ্যাড্রেস, ওখান থেকে আপনারা সরাসরি যেয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আর এমন আছে আপনারা যা যারা বেশি গরু বিক্রি করে তাদের সঙ্গে কন্ট্রাক্টও যেতে পারবেন, ওনার খামার থেকে আপনারা গরু কিনতে পারবেন। সবাই ভালো থাকেন।